আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে GD Exclusive পরিবারের পক্ষ থেকে পরিবেশ দিবসের আগাম শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি পরিবেশ দিবসের একটি ছোট্ট সহজ সরল বক্তৃতা। শুধু এই বছরই নয়, প্রত্যেক বছরই তোমরা এই বক্তৃতাটি একটু কারেকশান করে ব্যবহার করতে পারো। এটি একটি ছোট্ট যথাযথ বক্তৃতা, সহজেই সবার মন জয় করার মতো ও মঞ্চে করতালি ভরে যাওয়ার মতো বক্তৃতা। এই বক্তৃতাটি ছোট বড় উভয় তোমরা school, tuition, coaching centre, college সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো এবং শিক্ষক শিক্ষিকারাও ব্যবহার করতে পারেন। তবে চলে আসা যাক বক্তৃতাটির দিকে। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ ও আমার ভাই বোনেদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ ৫ই জুন পরিবেশ দিবসে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজ ৫ই জুন সকলে আমরা একত্রিত হয়েছি পরিবেশ দিবস অতি শ্রদ্ধার সঙ্গে উদযাপন করার জন্য। বক্তৃতা শুরু করার আগে আমি আমার শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানাই। পরিবেশ আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। পরিবেশ প্রাণ তথা জীবনের ধারক ও বাহক। সৃষ্টির শুরু থেকেই পরিবেশের সঙ্গে প্রাণীদের মানিয়ে নেওয়ার ক্ষমতার উপর তার অস্তিত্ব নির্ভর করে আসছে। পরিবেশ প্রতিকূল হলে জীবন বিনাশ বা ধ্বংস নিশ্চিত। পরিবেশের ওপর নির্ভর করেই মানুষ, অন্যান্য উদ্ভিদ ও প্রাণীদের জীবনের বিকাশ ঘটে। তাই পরিবেশ ও মানুষের সঙ্গে রয়েছে নিবিড় যোগসূত্র। বিশ্ব পরিবেশ দিবস পালনের উদ্দেশ্য হল পরিবেশের সঙ্গে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। সর্বপ্রথম ১৯৭৪ সালে রাষ্ট্রপুঞ্জ দ্বারা পালিত হয়েছিল এই দিবসটি। প্রকৃতিকে কৃতজ্ঞতা জানানোর জন্য রোজই হতে পারে পরিবেশ দিবস, কিন্তু প্রকৃতি না বাঁচলে মানবজাতি যে বিপন্ন হবে তার গুরুত্ব এবং এ নিয়ে সচেতনতা বাড়ানোই মূলত ৫ই জুনের বিশেষত্ব। মানবজাতির বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে বিশ্ব উষ্ণায়ন ও নগরায়নের জোরে গোটা বিশ্ব জুড়ে পরিবেশের দফারফা। বিশ্ব উষ্ণায়ন ঘুম ছুটিয়েছে পরিবেশ বিজ্ঞানীদের। যেভাবে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, ভূগর্ভের সঞ্চিত জল ততই সীমিত হয়ে আসছে। তাতে অদূর ভবিষ্যতে মানব সভ্যতার সামনে যে বিশাল সংকট এসে উপস্থিত হবে তাতে কোনো সন্দেহ নেই। পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার উপর বর্তায়। একটু চেষ্টা করলেই পরিবেশ রক্ষার উল্লেখযোগ্য অবদান রাখতে পারি আমরাও। প্রতি বছর দিবসটি আলাদা আলাদা শহরে আলাদা আলাদা প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হয়। আমাদের আধুনিক জীবনযাত্রার ফলে বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস তার প্রাচুর্য পরিমাণে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ নিষ্কাশনের ফলে দিন দিন পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে পরিবর্তিত হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল ও জলমণ্ডল। পরিবেশ রক্ষা তথা পৃথিবী রক্ষা আজ প্রয়োজন সচেতন উদ্যোগের। যার যতটুকু সাধ্য তার ততটুকু নিয়েই চেষ্টা করা দরকার পৃথিবীকে বাসযোগ্য রাখার। আমাদের সাধ্যের মধ্যে রয়েছে অনেক বিষয়, যেমন গাছ নিধন না করা, অপরকে বাধা দেওয়া, বৃক্ষরোপণ করা, গাড়ির ধোঁয়া নিয়ন্ত্রণ করা, পাহাড় কাটা বন্ধ করা, পরিবেশের সঙ্গে যেগুলি ক্ষতিকারক সেগুলিকে বন্ধ করা বা বন্ধ করার জন্য জনগণকে সচেতন করার শপথ নেওয়ার অনুপ্রেরণা দেয় এই দিনটি। পরিশেষে বলা যায়, পরিবেশ যতই দূষিত হোক না কেন সুষ্ঠুভাবে বাঁচতে গেলে তাকে পরিশোধন রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এজন্য প্রয়োজন বৈজ্ঞানিক মানসিকতা, শিক্ষা ও সচেতনতার। এই পৃথিবীকে অর্থাৎ আমাদের একমাত্র বাসস্থান আমরা যদি নিজেই ধ্বংস করি তাহলে নিজেদেরই মৃত্যু ডেকে আনবো আমরা। তাই এই কথা সর্বদা আমাদের মনে রাখা দরকার, এই পৃথিবীকে সুন্দর ও সুষ্ঠু রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। তাই ৫ই জুন পরিবেশ যত্ন নেওয়া ও সুষ্ঠু রাখার দায়িত্বকে বারবার মনে করিয়ে দেয় এই দিবসটিকে বা এই দিনটিকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।